আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে এলাম, মেন গেট ডিজাইন। আপনাদের কাছে খুব সুন্দর মনে হবে বা খুব সুন্দর লাগবে, তাই ভাবলাম যে ভিডিওটা দেওয়া যাক। এইসব গেট আপনাদের বাড়ির সামনে দাঁড় মানে তৈরি থাকবে, তো দেখতে মনে হবে যে খুব সুন্দর। বা আপনারা অনেক কমেন্ট করেন যে আমার গেটটা আপনার দেখে খুব সুন্দর হয়েছে, আপনার থেকে আপনার দেখে আমাদের এইটি এই গেটটা এত সুন্দর করতে পেরেছি, বা আপনার কাছ থেকে ডিজাইনের অভিজ্ঞতা নিয়ে আমরা এই গেটটা অনেকটা সুন্দর করেছি, বা আপনাদের কাছে আমরা ছবি পাঠাচ্ছি, এইসব ধরনের কথাবার্তা বলেন, ভালোবাসা দেন বলেই বা এরকম এরকম কমেন্ট পাই বলে আমি আবার মেন গেটের ডিজাইন একটা দিতে শুরু করলাম। তো আশা করি আপনাদের সকলকে সবাইকে ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওটাকে দেখতে যদি খুব ভালো লাগে বা আপনার কাজে লাগে তো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের কাছে শেয়ার করে দেবেন এবং তাদের কাছে পৌঁছে দেবেন, বা আমার যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যেন আমি আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। তো চলুন তবে মেন কাজে যাই। এইসব বাড়িতে এরকম ছোট্ট যাদের বাড়ি, যাদের খুব সুন্দর মানে ছোট্ট শর্টস বাড়ির মধ্যে খুব সুন্দর বাড়ি, তাদের মধ্যে এরকম ধরনের ডিজাইনগুলো খুব সুন্দর মনে হবে বা খুব সুন্দর লাগবে। এরকম ধরনের ডিজাইনগুলো আশা করি সবার কাছে ভালো লাগবে। এই সব ডিজাইন একদম কালার থেকে শুরু করে প্যারাপিট বা পিলার বা মেন গেট বা জানালা, যত রকমের ডিজাইন আছে সব দেখানো আছে। এই ডিজাইনটাও কম না, এই ডিজাইনটাতেও খুব সুন্দর। আর আপনাদের আর একটা মাঝের একটা কথা বলে দিই, আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে বা সমস্যা হয়ে থাকে যে আপনারা বুঝতে পারছেন না কত বাই কত করতে হবে বা কিছু মাপের কোনো গণ্ডগোল থাকে, বুঝতে ভুল থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যতটা পারবো আমি সমাধান করার চেষ্টা করব, কারণ আমার সম্ভব না যে আমি আপনার কাছে গিয়ে বা আপনার বাড়িতে গিয়ে আমি বলে দিই। আমি এটা হয়তো পারবো না, কিন্তু আমি কমেন্টের মধ্যে আপনাকে রিপ্লাই করে সম্পূর্ণ ডিটেলস আপনাকে দিতে পারি। এবং এইটা হচ্ছে ব্যালকনি ডিজাইন বা একে মেন গেটেরও ডিজাইন করা যায়। এসব ডিজাইনগুলো সব রকমই কাজে চলবে, বক্স জানালাতেও চলবে, মেন গেটেও চলবে এবং ব্যালকনিতেও চলবে। দোতলার ব্যালকনি যে সব ডিজাইনগুলো হয়, দোতলা তিনতলা, সেই সব ডিজাইনেও চলবে। অতি উত্তম, মানে অতি সুন্দর এসব ডিজাইন শর্ট জায়গার মধ্যে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের সামনে আজকে তুলে ধরেছি। এবং এবং আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম, তাতেও আপনারা সমাধান পেতে পারেন বা তাতেও আপনারা সব ডিটেলস পেয়ে যেতে পারেন। এরকম পছন্দনীয় বা সুন্দর মেন গেটের ডিজাইন আমার ইউটিউবে দেওয়া আছে অলরেডি আগে থেকেই। তো এটা আপনারা চাইলে আমার অ্যাকাউন্টটা নেড়ে ঘেঁটে দেখে আসতে পারেন কেমন ভিডিও দেওয়া আছে বা কীরকম ধরনের ভিডিও পান। বা যারা নতুন বন্ধু বিশেষ করে তাদের কাছে বলবো, আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে ঘেঁটে দেখতে পারেন বা গিয়ে দেখতে পারেন যে কেমন ভিডিও দেওয়া আছে। তবে এইরকম ধরনের মেন গেটও খুব সুন্দর লাগবে। এবং আমাদের পরস্পর পরস্পর যে সব ভিডিওগুলো দেখছেন তাতে আপনারা বুঝতে পারছেন যে আমি কীরকম ধরনের আপনাদের সঙ্গে ভিডিও দিচ্ছি এবং দেওয়ার চেষ্টা করছি। আশা করি যতটাই দিই না কেন, যেমনই দিই, আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং খুব সুন্দর মনে হবে, সুন্দর লাগবে। এই জন্য আমি বারবার আপনাদের কাছে ভালো ভালো ভিডিও তুলে ধরি। আর আমার ইউটিউবে একটু গণ্ডগোল হয়েছিল বা এখনও রয়েছে বলেই আমি আপনাদের কাছে ভিডিও দিচ্ছিলাম না বা দিতে পারছিলাম না। তো টেকনিক্যাল ইস্যুর জন্য আমি কিছুটা অসুবিধায় পড়ে গেছিলাম বলে আমি সেজন্য ভিডিও দিইনি। তবে এবার মনে হয় মাসখানেক পর থেকে আমি আবার রেগুলার আপনাদের সঙ্গে দুটো তিনটে ভিডিও আপডেট করতে শুরু করব। দেখা হচ্ছে।